আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে চিকেন দোপেঁয়াজা। চিকেনের তো অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তো এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলুন শেয়ার করা যাক আপনাদের সাথে চিকেন দোপেঁয়াজা তৈরি করার জন্য কি কি উপাদান লেগে থাকে। তো প্রথমে আমি নিয়ে নিলাম মুরগির মাংস। আসলে এখানে আমি নিয়েছি রেগুলার আমরা যে মুরগির মাংসটা বাসায় রেখে থাকি ওইটাই, আপনারা চাইলে সলিড মুরগির মাংসটাই নিতে পারেন। আমি বাসায় রাখা যে মুরগির মাংস ওইটাই নিয়েছি। তো প্রথমে আমি মুরগিটাকে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেটের জন্য পরিমাণ মতন আমি লবণ, হলুদ, মরিচ আর একটু তেল দিয়ে নিলাম। এখানে আপনার সরিষার তেলও ইউজ করতে পারেন। ম্যারিনেট করে রেখে দিব আমি দশ পনেরো মিনিটের জন্য। আর এদিকে আমি চলে আসব মুরগিটাকে রান্না করার জন্য। আর মাঝখানে বলে নেই, এর আগে আমি একটু পেস্ট করে নিয়েছি টক দই এবং কাজু বাদামের। তো চলে আসলাম রান্নাতে। তো প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম, রেগুলার সয়াবিন তেল। দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর গরম মশলার মধ্যে দিয়ে দিলাম জিরা, লং, এলাচ, দারচিনি এবং তেজপাতা আর হলো স্টার এলাচ। তো দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর হলো এখানে আমি দিয়ে দিয়েছি টমেটোর কেচাপ। আপনারা চাইলে এখানে গোটা টমেটোও দিতে পারেন। তারপরে আমি ভালো মতন একটু কষিয়ে দিয়ে দিলাম মশলা। ঘরে থাকা মশলা দিয়ে আসলে এই চিকেন দোপেঁয়াজাটা তৈরি করে নেওয়া যায়। তো দিয়ে দিলাম আমি এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আর হলো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো মতন আমি মশলাগুলোকে কষিয়ে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো। দিয়ে আমি ভালো মতন এই মাংসটাকে তেলের সাথে মিক্সড করে নিব। নিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি কষিয়ে নিব। দেখুন এখন মুরগি থেকে কি পরিমাণ পানিটা বের হয়ে আসছে। আসার পরে যখন দেখবেন তেলটা উপরে ভেসে আসছে তখনই আপনারা দিয়ে দিবেন আগে থেকে পেস্ট করে রাখা টক দই আর কাজু বাদামের পেস্টটা। দেওয়ার পরে ভালো মতন মিশিয়ে আবারও ঢেকে দিব এটাকে কষানোর জন্য। কষিয়ে নেওয়ার পরে দেখুন এটা যখন এই পরিমাণ আসবে তেলটা উপরের দিকে চলে আসবে আর ভালো মতন কষানো হয়ে যাবে, কারণ বাদামের গন্ধ যেটা আছে সেটা চলে যাবে এই কষানোর মাধ্যমে। তারপর আমি দিয়ে দিব এখানে কালো গোলমরিচের গুঁড়ো কিছুটা। দেওয়ার পরে আমি আবারও ঢেকে এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন মুরগির মাংসটাকে ভালো মতন কষিয়ে নিব। আর দেখুন এখন তেলটা উপরে ভেসে আসছে আর হলো বাদামের যে স্মেলটা আছে সেটাও চলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পানি। আর আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ এখানে পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর কম বেশি পরিমাণও ব্যবহার করতে পারেন মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মুরগিটা সেদ্ধ হওয়া পর্যন্তই আমি ঢেকে রান্না করব। আর এদিকে চলে আসলাম আমি আরও একটি কড়াই নিয়ে। আর কড়াইতে দিয়ে দিলাম আমি কিছুটা সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল বা সরিষার তেলও ইউজ করতে পারেন। সরিষার তেল ইউজ করলে আলাদা একটা স্মেল আসবে।
আর এখানে আমি তেলের উপর দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ আর হলো ক্যাপসিকাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো মতন এটাকে সার্ভাই করে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। আর যেহেতু এখন শীতকাল তাই ধনে পাতাটা এখন সবার বাসায় অ্যাভেলেবেল, তাই আমি এখানে একটু ধনে পাতাটাও অ্যাড করে নিব। ধনে পাতাটা আসলে আপনারা না চাইলে, না দিতে চাইলে স্কিপও করে নিতে পারেন। তো দিয়ে ভালো মতন আমি এই উপকরণগুলোকে সার্ভাই করে নিব। নেওয়ার পরে আমি এটাকে মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব। চিকেন দো পেঁয়াজাতে আপনারা অবশ্যই এটা দিতে হবে। আর এটা দেওয়ার ফলে আসলে চিকেন দো পেঁয়াজাটা চিকেনের যে দুর্দান্ত যে স্বাদটা সেটাই আসলে পাওয়া যায়। আর এখানে আপনারা ক্যাপসিকাম না দিয়ে টমেটোও দিতে পারেন। তো দিয়ে দিলাম আমি মুরগির মাংসের সাথে। আর মুরগির মাংসটা এই সাথেই সিদ্ধ হয়ে কতটুকু মাংসের মধ্যে আপনারা ঝোল রাখবেন সেটা হলো আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কতটা পরিমাণ রাখবেন। তো এই যে আমি উপকরণগুলো দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে নিব, মুরগির মাংসের সাথে মিক্সড করে দিব। আর আমি শেষ পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো হয়ে গেল আমার আজকে চিকেন দো পেঁয়াজাটা। তো আপনারা দেখেই নিলেন যে চিকেন দোপেঁয়াজা তৈরি করতে আসলে কি কি উপকরণ লাগে। তেমন বেশি একটা কিছুই লাগে না, ঘরে থাকা সব উপকরণ দিয়ে আসলে এই দুর্দান্ত মাংসের রেসিপিটা আপনারা করে নিতে পারবেন। তো অনেক রেসিপি তো আমরা খেয়ে থাকি মুরগির, তো এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভাত, পোলাও এবং পরোটার সাথে এই দুর্দান্ত চিকেন দোপেঁয়াজা রেসিপিটা সবগুলোর সাথে খাওয়া যায় আর খুব সুস্বাদু হয়ে থাকে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।